স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে। এখানেই মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি জোর কদমে অনুশীলন, মানে চূড়ান্ত অনুশীলন সেরে নিচ্ছে, কেননা রাত পোহালেই আইএসএলে মঞ্চ প্রস্তুত ফাইনালের মুখোমুখি বেঙ্গালুরু এবং মোহনবাগান। তার আগে দুই দল জোর কদমে অনুশীলন সেরে নিল। মোহনবাগানের অনুশীলন শেষ হওয়ার সাথে সাথেই বেঙ্গালুরু কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে নেমে পড়লেন এবং ম্যাচ টাইমেই কড়া অনুশীলন শুরু করে দিলেন। দুই দলের প্র্যাকটিসে কি হলো সেই সমস্ত কিছুই আপডেট চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। প্রথমে যদি আমরা মোহনবাগানের প্র্যাকটিসের কথা বলি, বেশ চনমনে মেজাজে, ফুরফুরে মেজাজেই অনুশীলন সারল আইএসএল ফাইনালের আগের দিন মোহনবাগান শিবির। তবে কোচ মলিনা কিন্তু খুবই সিরিয়াস ছিলেন। যেভাবে কোচ দাঁড়িয়েছিলেন, কোচের মাথায় নানান চিন্তাভাবনা ঘুরছিল কি করে বেঙ্গালুরুকে নিজেদের ঘরের মাঠে পরাজিত করে যে ডাবলের অপেক্ষায় রয়েছে মোহনবাগান, গত মরশুমে যেটা মোহনবাগান করতে পারেনি, লিগ শিল্ড জয়ের সঙ্গে সঙ্গে আইএসএল কাপ জয়, সেটাই সমর্থকদের উপহার দিতে চাইছেন কোচ মলিনা। তিনি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে সেটাই কিন্তু পরিষ্কার বললেন। এছাড়া মোহনবাগানের অনুশীলনে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেল মনবীরকে। মনবীর সিংয়ের চোট নিয়ে একটু ধোঁয়াশা ছিল, তিনি গত ম্যাচে একদম শেষের দিকেই নেমেছিলেন, সেভাবে দাপট দেখাতে পারেনি মনবীর সিং। এই ম্যাচে মনবীর এবং লিস্টন মোহনবাগানের উইংয়ের সম্পদ। যখনই লিস্টন মনবীর দুজনে একসঙ্গে শুরু করেছেন তখনই কিন্তু মোহনবাগান বাজিমাত করেছেন। সেই মোহনবাগানের প্রথম একাদশে দুই ফুটবলারের শুরু করার সম্ভাবনা প্রবল। দুজনে যদি একসঙ্গে শুরু করে তাহলে বেঙ্গালুরুকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং বেঙ্গালুরুর জন্য বিপদ বললে ভুল হবে না। এদিন মনবীর কিন্তু খুব চনমনে মেজাজেই অনুশীলন করেছেন। এছাড়া আপুইয়া কোনো রকম মোহনবাগানের দুশ্চিন্তার কারণ নেই, পুরো মোহনবাগান পুরোপুরি ফিট, ফাইনালের জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুত। এবং আজকের ফুটবলাররা অনেকটাই চনমনে মেজাজে ছিলেন, হালকা হয়তো চাপ রয়েছে, কিন্তু মোহনবাগানের ফুটবলাররা সেই চাপ অনুভব হতে দেননি উপস্থিত কোনো দর্শক এবং সাংবাদিকদের। তবে এদিন মোহনবাগানের বেশ কিছু সমর্থক উপস্থিত হয়েছিলেন ফাইনালের আগে দলকে বেস্ট অফ লাক জানানোর জন্য। এছাড়া যেমন প্রতিনিয়ত প্রত্যেকটা দিন আপনারা অনুশীলনে দেখে থাকেন যে কিছু সমর্থক উপস্থিত হন, পছন্দের ফুটবলারের হাতে কিছু গিফট তুলে দেন, আজকে সেই ছবিও দেখা গেল ফাইনালের আগের দিন। সব মিলিয়ে মোহনবাগান শিবির বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামার আগে পুরোপুরি প্রস্তুত, তাদের কোনো রকম চিন্তা নেই। হ্যাঁ, মলিনাকে একটু চিন্তিত মনে হয়েছে, তবে এই চিন্তিত মলিনাকে শুধু আজকের না, আমরা সব গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মলিনাকে এইভাবেই দেখেছি। এবার এই শান্ত কাম অ্যান্ড কোয়াইট মলিনা তার স্ট্র্যাটেজি দিয়ে বেঙ্গালুরুকে কিভাবে নিজেদের ঘরের মাঠে পরাজিত করবে এখন সেটাই দেখার।
তবে বেঙ্গালুরুর অনুশীলনে বললে আজকের মোহনবাগান অনুশীলন করে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ম্যাচ টাইমেই অনুশীলন শুরু করলো যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে বেঙ্গালুরু এফসি। সুনীল চনমনে মেজাজেই অনুশীলন করলেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। চোখ থাকবে সুনীল ছেত্রীর দিকে, তবে সুনীল হয়তো শুরু থেকে শুরু করবেন না, যেটা প্রেস প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে ওদের কোচ জ্যারেটও বলেছেন। সুনীলের জায়গায় এডগার শুরু থেকে শুরু করছেন এবং তার পরবর্তী হিসেবে কিন্তু নামবেন সুনীল ছেত্রী। এছাড়াও কিন্তু রায়ান উইলিয়ামস রয়েছে, সুতরাং বা সতর্ক থাকতে হবে এই ফুটবলারের দিকে। শুভাশিস will be tested, শুভাশিসকেও একটু সতর্ক থাকতে হবে। রায়ানকে যদি আটকাতে পারে শুভাশিস বসু এবং লিস্টনকে একটু সাপোর্ট দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের জয় কেউ আটকাতে পারবে না। এছাড়া এডগাত্তরের কথা বললাম, ভেঙ্কটেশ রয়েছে, ভেঙ্কটেশ ও উইং থেকে কোঅপারেট করেন। সুরেশের আপডেটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সুরেশের চোট ছিল যেটা নিয়ে একটু ধোঁয়াশা ছিল, তবে সুরেশ আজকের বল পায়ে বেশ ভালোই অনুশীলন করেছে। তবে কোচ বলেছেন সুরেশ কিন্তু এখনও অনিশ্চিত, তিনি শিওর খেলবেন, থাকছেন কি না থাকছেন না, খেলবেন না সে বিষয়ে বেঙ্গালুরুর কোচ কিন্তু খোলামেলা কিছু জানাননি। এবং পেদ্রো কেপা রয়েছেন এই ফুটবলার মাঝ মাঠে, নগুয়েরার কথা ভুলে গেলে চলবে না, এই ফুটবলারগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। রাহুল বেকে, এদিকে যেমন মোহনবাগানের হয়ে শুভাশিস গোল করছেন, ডিফেন্স থেকে বেরিয়ে এসে উঠে এসে গোল করছেন, আর ছটা গোল করেছেন শুভাশিস বসু। ওদিকে রাহুল বেকেও কিন্তু কোনো কম যান না, রাহুল বেকেও কিন্তু যথেষ্ট দলকে সাপোর্ট দিচ্ছেন ডিফেন্স থেকে উঠে এসে। সব মিলিয়ে নগুয়েরার দিকে নজর থাকবে, এডগারের দিকে নজর থাকবে, পেদ্রো কেপার দিকে নজর থাকবে, সবাই কতটা দাপিয়ে ফুটবল খেলতে পারে। বেঙ্গালুরু মুম্বাইকে পাঁচ শূন্য গোলে হারিয়েছিল, সেটা নিয়েও কিন্তু মোহনবাগানের মাথায় রয়েছে। সব মিলিয়ে নিজেদের ঘরের মাঠ, মোহনবাগানের হোম অ্যাডভান্টেজ, প্রচুর পরিমাণে দর্শক, প্রায় চৌষট্টি হাজারের বেশি সমর্থক মোহনবাগানের গ্যালারি ভরিয়ে তুলবে বললে ভুল হবে না। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে আইএসএল ফাইনাল। এবার শেষমেশ কাদের মুখে শেষ হাসি ফোটে, বেঙ্গালুরু নাকি মোহনবাগান? মোহনবাগান কি ডাবল করতে পারবে? এখন সেদিকেই তাকিয়ে আপামর মোহনবাগান সমর্থকেরা।